নমস্কার বন্ধুরা, আমার এই Partha dipika vlog চ্যানেলে বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। তো তোমরা বন্ধুরা যে আমার ভিডিওটা দেখছো প্লিজ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি সকালবেলায় উঠেই প্রথমে ভাবলাম ভিডিও শ্যুট করব, তো কী করে করব সেটাই তোমাদের কাছে তুলে ধরলাম। তো দেখো আজ আমি কিভাবে ভিডিও তৈরি করছি। আমার সাজটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা জানিও। আর দেখো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কীভাবে সাজছি আর কি ভিডিও করতে পারি এই সাজে। তো তোমরা নিশ্চয়ই আইডিয়া করতে পারছো। আর আমার ভিডিওগুলো নিশ্চয়ই এতদিন তোমরা সবাই দেখে নিয়েছো, আশা করি দেখেছো। তো দেখো, এই দেখো আমার ফাইনাল লুক, আমি কেমনভাবে সেজেছিলাম সেদিন আর কীভাবে ভিডিও করেছি তোমরা সবই হয়তো দেখেছো শর্ট ভিডিওতে। তো এইভাবে আমি সেজেছিলাম আর এইভাবে সেদিন পুরোটা কেটেছিল। সেদিন শুধু সেই ভিডিওই করেছিলাম না, দুই রকম ভিডিও করেছিলাম, দুই রকম সাজ আছে, তো দুটোকেই তোমাদেরকে আমি দেখাবো। এইটা আমার প্রথম, এই সাজে আমি প্রথম ভিডিও করেছিলাম। তারপরে বৌদির সাথে একটু ভিডিও করে নিয়েছিলাম। এ দেখো বৌদি, আমার বৌদি শুক্লা মণ্ডল, ওরও ইউটিউব চ্যানেল আছে, আশা করি তোমরা সবাই চেনো। আর এই দেখো তারপরে আমার ত্রিশূল নিয়ে নাচ দেখে আমার মা আর আমার দাদার মেয়েরও ইচ্ছে করলো নাচতে, তাই ওরা একটু নেচে নিল। আর এই যে আমার একটা পাগলা আছে দাদার ছেলে, ও তাকিয়ে তাকিয়ে দেখছিল নাচ করার জন্য, তারপরে ও একটু নাচ করতে লাগলো। দিয়ে ওদের নাচটাও তোমাদের সামনে তুলে ধরলাম। তো নাচটা কেমন লাগলো তোমরা সবাই জানিও। আর আরেকটা সাজ বলেছিলাম, সেই দেখো, এই দেখো এই সাজটা আমার কেমন হয়েছে তোমরা জানিও, দুটো সাজি। আর এই দেখো আমার পাশে বৌদিও ভিডিও করছিল, তো বৌদিকেও একটু দেখিয়ে দিলাম। তো কারা কারা আমার বৌদি ভাইকে চেনো প্লিজ একটু কমেন্ট করে জানিও। আর এই দেখো বৌদি ব্লগ ভিডিও শ্যুট করছিল বলে আমিও তার সামনে গিয়ে একটু শ্যুট করে নিয়েছিলাম বৌদিকে দেখানোর জন্য। তো যারা বৌদিকে চেনো প্লিজ কমেন্ট করো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই প্লিজ একটু জানিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই বাই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।